আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই, আপনারা কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। চলে আসলাম আজকে আপনাদের সামনে টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি। হ্যাঁ ভাইয়া, সবাইয়ের পছন্দের গাড়ি, সবাইয়ের মনের মতো গাড়ি, মানসম্মত গাড়ি। এই যে দেখেন গাড়িটা, গাড়িটার কন্ডিশনটা দেখুন আপনারা, সুন্দর করে দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িটা কেমন। ভাইয়া প্রশ্ন করার আগে সুন্দর করে ভিডিও দেখবেন, তাহলে আপনার গাড়িটা দেখলে বুঝতে পারবেন এই গাড়িটার দাম এবং সব কিছু সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন
ورحمة الله وبركاته. من يوم شفت ذاني وانا اعرف.
অটোমেটিক গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দেখেন আপনারা।
الناس.
হ্যাঁ ভাই, এই যে দেখুন কালার এবং সব কিছু দেখেন, এই যে দেখেন
الدواء ده عندك هنا.
দেখতে পাচ্ছেন পিছনে কোনো মায়ের আঘাত নেই, কোনো কিছু নেই। হ্যাঁ ভাইয়া, অটোমেটিক গাড়িটা দেখুন আপনারা, অটোমেটিক। এই দেখেন সাবিটের রিমোটের, দেখুন আপনারা সাবিটের রিমোটের, এই যে আমি স্টার্ট দিচ্ছি, আপনারা দেখে নেন। এই দেখেন চলছে তিন লক্ষ এগারো হাজার একশো তেরো কিলোমিটার। হ্যাঁ, এই যে দেখেন গ্লাস অটোমেটিক।
এসিটা দেখেন আপনি, এসি চলে দেখেন, মাশাআল্লাহ এসি চলে ভাইয়া। হ্যাঁ, সব কিছু ঠিক থাকলে গাড়ি নিতে পারেন ইনশাল্লাহ। আমার তরফ থেকে গাড়িটা অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, সস্তার ভিতরে গাড়ি, গাড়িটা মাত্র অনলি ফর উনত্রিশ হাজার রিয়াল। হ্যাঁ ভাই, আবারও বলছি উনত্রিশ হাজার রিয়াল। হ্যাঁ ভাই, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, ফলো দিয়ে দেন এবং শেয়ার করে দেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। আপনি আমার সাথে থাকেন ইনশাল্লাহ, ভালো গাড়ি নিয়ে যাবো আপনাদের সামনে, ভালো গাড়ি দেখাবো। এ পর্যন্ত বেঁধে নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।